বাইরে বলছে এসআইআর হতে দব না যদি হয় লড়াই করব একটা নাম গেলে ছাড়ব না উপরন্তু 221 কোটি টাকা এসআইআর জাতি হয় রাজ্য সরকার খরচ করছে এস এসআইআর বিষয়টা কি এস এসআইআর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারত বর্ষের আগে 12 বার দা 13 বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনার না বলছে আট বার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলুন হতে এসআইআর শুধু হয়েছে না হয়নি রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে আজকে এসআইআর হলো কেন এই কই ফ্যামিলি দরকার আছে না নয় অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরো টার উপরে এমএলএ দিলাম সংবিধান সবাই বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআই আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এসআইআর হতে দেব না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়বো না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে এ আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি অতএ হুচুকে বাঙালির মত লাপালে হবে না তোমার মধ্যে যারা পরিমাণ যদি ইনসানিয়ত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকের বিরোধী করো তাহলে 221 কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর 90 হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এস আই করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এস এর পক্ষে না বিরুদ্ধে হ্যাঁ চলে বলুন ইন্টের আপনাদেরকে বলা যাব আপনারা আপড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এর এমপি মন্ত্রী প্রধান হতে পারে আমাদের খোলা দরকার আছে না নয় তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবা কালি সম্পত্তি নয় যদি কারো ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা আমরা করেছি আমাদের পূর্ব অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয় রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আমার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি তাকে লুটে ধরান রাজি তাকে লুটে ধরান রাজি তাকে লুটে ধরান কিন্তু মনে রাখবেন